তো আপনার এই যে মেশিনটা নেওয়ার বয়স প্রায় 1.5 বছর, আপনি কত টাকা ইনকাম করছেন এভারেজ বলেন?
হ্যাঁ,
আপনার এক্সাক্ট বলার দরকার নেই, এভারেজ একটা
এটা 4 থেকে 5 লাখ।
4 থেকে 5 লাখ টাকা ইনকাম করছে।
হ্যাঁ, 400 500।
এটাতে ইলেকট্রিক বিল কেমন? মানে মহিলা মানুষ এই মেশিনটা চালাতে পারবে, যে কেউ এটা চালাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো মানুষ
তাহলে আপনার মাসে খরচটা হইতেছে 500-600 টাকা, এটা আপনার খরচ।
500-600। হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ। আপনি কোথা থেকে আসছেন? আপনার ঠিকানাটা আগে দেন।
আমি আসছি নাটোর থেকে, বড়াইগ্রাম থানা, জোয়ারি, জেলা নাটোর।
এটা আপনার ঠিকানা, স্থায়ী ঠিকানা।
ঠিক না? জি।
তো আপনি কোন মেশিনের জন্য আসছেন?
আমি যে এটা অটো mini rice mill যেটা, এটা নিয়েছিলাম আজ থেকে 1.5 বছর আগে।
জি জি, 1.5 বছর আগে মেশিন নিয়েছিলেন আপনি।
জি জি, 1.5 বছর আগে।
তো অনেকে বলে যে এই মেশিনটা নাকি মানে অল্প পুঁজির ব্যবসার জন্য এই মেশিনটা। তো আপনি এই মেশিনটা নেওয়ার পরে কেমন ব্যবসা করছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ দিলে অনেক ভালো। কারণ আমাদের যে চাহিদা, মানে মহিলা নাই পুরুষ নাই সবাই আসতে পারে। বাড়িতে অটো মিনি একটা রাইস মিল থাকলে যে আইসা সবাই ভিজা চাউল, শুকনা চাউল এবং কি হলুদ মরিচ সবই আমরা এটা।
জি, সবই এ করতে পারতেছেন।
জি,
তো এটার খরচ কেমন ভাই মেশিনের?
খরচ তো আমি দেখি না। কিছু কিছু মানুষ বলে যে মিনি অটো রাইস মিলে বাড়িতে বসালে অনেক ঝামেলা, পল্লী বিদ্যুৎ থেকে অনেক সমস্যা করে।
জি জি জি, হ্যাঁ, এটা অনেকে বলে যে ভাই পল্লী বিদ্যুৎ থেকে সমস্যা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আমি আজ থেকে 1.5 বছর নিয়ে চালাচ্ছি, আমার এখনো পর্যন্ত কোনো সমস্যা করে নাই এবং কি আশা করি হইব না।
আপনার কেমন কোনো সমস্যা হয়েছে?
এবং কি অল্প পুঁজিতে ভালো একটা ইনকাম।
জি জি, চাহিদা থাকলে দৈনিক কেমন একটা ইনকাম আসে?
চাহিদা থাকলে আপনার দেখা যায়, আমি যে কিছু আপনাদের অফিসে আসার আগেও যে 800 টাকা কামাই করে আসছি।
800 টাকা কামাই করছেন। আর আস্তে আস্তে তো দুপুর, তাই তো?
হ্যাঁ,
এখন তো মেশিন বন্ধ আছে না, আপনার বাসায় কেউ চালাইতে পারে?
না বাসায় সবাই চালাতে পারে আলহামদুলিল্লাহ। বাবা, আমি না থাকলে বাবা চালায়, বাবা না থাকলে আমার ওই যে ভিজা চাউলের জন্য মহিলা মানুষ চালায়।
জি জি, মানে মহিলা মানুষ এই মেশিনটা চালাইতে পারবে, যে কেউ এটা চালাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো মানুষ চালায়।
তো আপনার এই যে মেশিনটা নেওয়ার বয়স প্রায় 1.5 বছর, আপনি কত টাকা ইনকাম করছেন এভারেজ বলেন?
হ্যাঁ,
আপনার এক্সাক্ট বলার দরকার নেই, এভারেজ একটা
এটা 4 থেকে 5 লাখ।
4 থেকে 5 লাখ টাকা ইনকাম করছেন।
হ্যাঁ, যেহেতু এটা এখন আছে, এখন হিসাব করতে গেলে 2 টাকা কম হতে পারে বা 2 টাকা বেশি হবে।
না না, সেটা তো বলছি এভারেজ একটা বললাম, তবে এটা তো শিওর এটা ইয়ে করছেন, এখানে তো কোনো লুকোচুরি নাই ভাই।
হ্যাঁ, এরকমই। হ্যাঁ হ্যাঁ, না না না, এই যে মিথ্যা কথা বলে আমি এই ব্যবসা করবো, আপনি মিথ্যা কথা বলে আপনার সাথে আমার কোনো লাভ আছে তো?
না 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 না, কেউ এই ভিডিও দেখে কিন্তু আপনাকে ভাই ফোনও দিতে পারে যে আপনার বাসায় আমি যাই দেখে আসবো যে কেমন কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাইবো, সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
না, কোনো সমস্যা নাই, আমি ঠিকানা দিয়ে দিই আপনাকে, আমার নাম্বার আছে।
হ্যাঁ, আপনার তো ঠিকানা দিয়ে দিলেন ফার্স্টে,
হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বার আছে, নাম্বার দিয়ে দিলাম, সমস্যা নাই।
অবশ্যই অবশ্যই আপনাকে ইয়ে করে দিব।
হ্যাঁ, আমার সাথে কথা বলুন।
আরেকটা কথা যে ভাই বলে যে এই মেশিনের পার্টস নাকি অনেক লাগে, আপনি বলেন তো আপনার মেশিনে 1.5 বছর ইউজ করছেন, কতগুলো পার্টস লাগছে আপনার?
হ্যাঁ, আমি 1.5 বছর ইউজ করার পর যে এই যে আপনার দোকানে আসলাম পাস নেওয়ার জন্য, একটা নেট নিলাম আর একটা জাতি নিলাম, এই আর কি।
আচ্ছা, কি পার্টস নিছেন একটু দেখান তো।
আমার পাঁচটা হলো আর এই একটা নেট।
একটা পাটার হচ্ছে এক জোড়া পাটার একটা নেট, এই 1.5 বছরে এই দুইটা কিনলেন এক্সট্রা।
নেট। হ্যাঁ হ্যাঁ, এখন ওইটা একটু বেশি ক্ষয় হয়ে গেছিল তো, যার কারণে আমিও সময় পাই না আসার জন্য, এর জন্য একটু আমার লেট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর আগে পাটা
আর আর একটা কথা, অনেকে বলে যে ভাই ভেজা চাউল নাকি আপনার ইয়ে হয় না, মানে টোটাল পাউডার হয় না, একদম মিহি হয় না,
না, এটা ভুল ধারণা। এটা আমি আজ থেকে 1.5 বছর ধরে বানাইতেছি, আমার এলাকার মধ্যে কোনো এরকম কোনো অবজেকশন আসে নাই এবং কি আশা করি আসবো না। কারণ সিস্টেমটা হলো কিরকম যে ভিজা চাউল করার পরে হালকা পানিটা ছাইড়া দিতে হইব, ছাইড়া পরে হালকা একটু মানে ঝরঝরা করে নিয়ে ভাঙাইলে জিনিসটা একবারে পেলে না।
ছাইড়া দিতে হবে, আপনার চিকন জালিটা দিয়ে করতে হবে, সুজি না চিকনটা,
হ্যাঁ, চিকন জালিটা, সুজি না, সুজি না, চিকনটা, এই যে এই জালিটা দিয়ে করলে আপনার একবারে হ্যাঁ হ্যাঁ ফিনিশিং হবে।
এই যে এই চিকন একদম যে জালিটা আছে এটা দিয়ে করলে আপনার একদম ফিনিশিং হয়ে আসবে। অনেকে বলে যে ভাই না হয় না, আপনারা মিথ্যা কথা বলেন, এটা না সেটা, অনেকে এই কথা বলে।
না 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 না, মিথ্যা কথা না, এটা আমি দেখা দিতে পারবো যে আসলে ফিনিশিং।
হ্যাঁ, কেউ যদি চায় তাহলে আপনার বাসায় তো আপনার তো ঠিকানা দিয়ে দিছেন।
হ্যাঁ, আমাকে ফোন দিলে আমি ঠিকানা দিয়ে দিচ্ছি, আমার বাসায় গেলে আমি দেখা দিব যে ফিনিশিং হয় কিনা।
আর একটা কথা ভাই, আপনি যেহেতু এতদিন চালাইতেছেন মেশিনটা, অনেকে বলে যে বাসা বাড়ির লাইনে নাকি চলে না,
না না, এটা ভুল ধারণা, চলে বাসা বাড়ি আমি লাইনে চালাইতেছি, বাসা বাড়ি লাইনে।
এ 1.5 বছরে আপনি বাসা বাড়ির লাইনে চালাইতেছেন, কোনো রকমের কোনো সমস্যা হইতেছে না?
জি জি, না কোনো সমস্যা পাই নাই, এখন ভবিষ্যতে পাবো কিনা বলতে পারবো না।
এটা উপরওয়ালা জানে। এখন তাহলে মেশিনে আপনার পার্ট চেঞ্জ বলতে এটা লাগছে তাই তো?
হ্যাঁ, এই পাটা দুটা আর এই একটা নিয়ে।
এ 1.5 বছরে এই দুইটা, তাছাড়া এমনিতে মেশিনের আর কোনো সমস্যা হয় না?
হ্যাঁ হ্যাঁ, না এরকম কোনো সমস্যা পাই নাই, এমনকি হয়ও না।
হয় নাই। তো ভাই এই যে এই মেশিনটা, হ্যাঁ, যারা নতুন কিনবে কি কিনবে এরা ভাবতেছে, নতুন ব্যবসা করতে যাচ্ছে বা এটা দেখে ব্যবসা হবে, আপনার মতামত কি? আমি তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
আমার উদ্দেশ্য যেহেতু আমি লাভবান হয়েছি, আমি প্রবাসী।
আচ্ছা, আপনি আগে কি করতেন? প্রবাসে ছিলেন, এখন দেশে এসে এই মেশিনটা নিয়ে আপনি,
জি, আমি হ্যাঁ দেশে আসছি, আসার পরে অনেক দেখি আমি ইউটিউবে চার্জ দিলে দেখি এবং কি ইয়াতে দেখি, দেখার পরে আমি আমার বাড়ির আশেপাশে এগুলো নাই, না বাড়ির আশেপাশে নাই, এবং কি আমার মহল্লার মধ্যে দেখা যায় ভালো আনলে একটা ইনকাম সোর্স ভালো, এবং কি অনেক গরিব মানুষ আছে, দেখা যায় মহিলা মানুষ আছে বাজারে যেতে পারে না, কেউ ছেলে আছে বাজারে যায় না, এবং যে চাউল মাল তাদের জন্য আরো সুযোগ সুবিধা ভালো গ্রামের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা নাই। জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, সুযোগ সুবিধা ভালো।
হ্যাঁ, মহিলা মানুষই নিয়ে আসে, নিয়ে এসে দেখা যাচ্ছে যে হ্যাঁ দিয়ে গেল বাঙ্গায় দিয়ে দিলাম সাথে সাথে, তাদের জন্য একটা সুযোগ সুবিধা।
হ্যাঁ অবশ্যই,
আর বাজারে গেল, বাজারে যাওয়া গেলে 2 কেজি 1 কেজি নিয়ে গেলে দেখা যায় দেয় না, ভাঙায় দেয় না।
হ্যাঁ হ্যাঁ, ভাঙায় দেয় না ওরা।
আমি কিন্তু 2 কেজি না, আমি হাফ কেজি আনলেও পর্যন্ত আমি ভাঙায় দিই, কারণ একটা মানুষ নিয়ে আসছে, ওই মানুষটা একটা নাই কোনো কিছু, তাদের হাফ কেজি হলেও আমি ভাঙায় দিই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসছে। তো যারা নতুন উদ্যোক্তা এটা কিনতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা যদি নিতে চান, আমি মনে করি ভালো হইব, কারণ কামাইয়ের সোর্স আপনাদের এলাকার মধ্যে যদি না থাকে নিয়ে যান, নিয়ে যায় কামাইয়ের সোর্সটা ভালো। আমি এদের এই যে আসার আগে 800 টাকা কামাই করে আসছি।
আসার আগে 800 টাকা ইনকাম করে আসছেন, আর এখনো তো রানিং আছে এই মেশিন।
হ্যাঁ জি, 800 টাকা কামাই করে, হ্যাঁ রানিং আছে। আমি চলে আসছি, আপনার বাসার যদি নাও থাকে আমার বাসার মানুষ আছে, ওরা ভাঙায় দেয় তাহলে।
তো আপনি বলতেছেন যে এই মেশিনটা নিতে পারে, যদি এলাকায় চাহিদা দেয় নিতে পারে, এটা দিয়ে আপনি আয় করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আয় আয়
কেউ যদি ভাই আপনাকে ফোন দিয়ে বলে যে কিছু পরামর্শের জন্য, অবশ্যই তো দিতে পারে আপনাকে।
হ্যাঁ অবশ্যই দিব না কেন, এটা ইনকাম করাটা ভালো একটা ইয়া সোর্স, কারণ এটা তো জায়গায় অ্যাভেলেবেল জায়গা লাগছে আপনার বাড়ির এক কোনার মধ্যে, সাপোজ আমার বাড়ির এক কোনার মধ্যে আমি বসায় ইনকাম করতেছি, এটা আউট ইনকাম, এটা কোনো পুঁজি নাই, কোনো কিছু নাই, খালি একবার নিলে বাস আলহামদুলিল্লাহ নেওয়া যাইব।
না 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 না। হুম, জি।
নেওয়া যাওয়ার পরে বাসায় এক কোনাতে রাখলেই আপনি এটা খানা চাচ্ছে না, ইয়া করতে চাচ্ছে না, এটা নিয়ে গেলে অল্পতেই আমি মনে করি ভালো হইব।
আরেকটা কথা ভাই, এটাতে ইলেকট্রিক বিল কেমন আসে? অনেকে বলে যে ইলেকট্রিকে চলে।
না, হ্যাঁ ইলেকট্রিক একটা ভালো প্রশ্ন। ইলেকট্রিক 400 500।
500 টাকা, আচ্ছা 1000 টাকায় ধরলাম।
হ্যাঁ হ্যাঁ, আমার যখন এই মেশিন ছিল না 1.5 বছর আগে, আমার এই মেশিন ছিল না, বিল আসছে 1500, 1400, 1200,
হুম, আচ্ছা, তাহলে আপনার 500-600 টাকা এবার এক্সট্রা আসছে এখন।
হ্যাঁ এক্সট্রা আসছে
তাহলে আপনার মাসে খরচটা হইতেছে 500-600 টাকা, এটা আপনার খরচ।
500-600। হ্যাঁ, আর আপনি যেটা এটা 500-600 টাকা। আর আমি এরকম দিন গেছে হলুদ দিয়া মরিচ দিয়া, হলুদ ভাঙায় আমি 30 টাকা কেজি, এক কেজি হলুদ ভাঙাইতে আপনার 3 মিনিট 4 মিনিট অথবা 5 মিনিট সময় নেয়।
জি জি,
আর আপনার মরিচ ভাঙায় একবার দিলে আনা, হ্যাঁ সার দিকে আসছে সব কিছু একবার দিলে আনা সব।
একবার দিলে এনাফ। আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ ভাই আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।